হ্যালো গাইজ, আজকে রাত্রিবেলা আসলাম হরিহাট মেলা বাড়িতে। এসে দেখি মোটামুটি ভিড় হয়েছে, মানে বেশি একটা হয়নি কিন্তু মিডিয়াম হয়েছে। আর ওইদিকে দেখলেন ছেলেগুলো কিভাবে ড্যান্স দিতেছে। আর এইদিকে দেখো মানে ছোট ছোট বাচ্চারা মানে অনেক খেলাধুলা করতেছে, মানে গানের তালে তালে এরা যে ড্যান্স ভাই মারাত্মক লেভেলের। আর এইদিকে যে নতুন ডিস্কোটি আসছে এটা ভাই পুরো লেভেলের ভাই, আমি তো দেখে পুরো অবাক যে নিচে মানে হাইড্রোলিক সিস্টেম আর চতুর্দিকে কিভাবে ঘুরতেছে দেখো, মানে পুরাই আগুন। মানে কি বলবো আপনাদেরকে, মানে একবার মানে হরিহাট মেলা বাড়িতে আসলে একবার চড়ে দেখো, মানে পুরো মজাই আলাদা এটার মধ্যে। আর এইদিকে দেখো পুরোনো ডিস্কোটা যে আছে ভাই, এখানে লোক তো নেই, বাট নতুন ডিস্কোতে সবাই চড়ার জন্য পুরো ফিদা হয়ে আছে। ওইদিকে নাগরদোলা চলতেছে। আর এইদিকে দেখো সার্কাস। আর রাহুল মামু এদিকে এসে রাশিয়ানকে খুঁজতেছে, কারণ এর আগের ভিডিওতে রাশিয়ানকে নিয়ে অনেক ফাজলামি করছিল। আর রাশিয়ানকে মামু অনেক খোঁজাখুঁজি করলো কিন্তু পাইলো না। কিন্তু আর ওই কোনায় দেখো মানে রাশিয়ানের চার দিয়েছে, আর মামু হঠাৎ করে দেখতে পেলো ওইদিকে রাশিয়ান, মানে মামু তো পুরো ফিদা। আর মামু বলতেছে রাশিয়ান যেন আমাকে কি যেন জাদু করছে যে আমি ওর জন্য এত ফিদা হয়ে আসি, মানে হরিহাট মেলা বাড়ি আসলেই তার কথা মনে পড়ে। আর সার্কাস এখনো স্টার্ট হয়নি, কিন্তু 2-3 দিনের মধ্যে স্টার্ট হয়ে যাবে। আর এইদিকে দেখো ট্যাটু, মানে যাদের যাদের ইচ্ছা আছে যে ট্যাটু বানাবো তারা তারা এই সার্কাসের পাশে দেখবেন একটি দোকান আছে, কিন্তু সেই দোকানে এসে করতে পারেন, মানে এখানে অনেক সুন্দরভাবে কাজ করে দেয়। আর আমরা এখন ওইদিকে বেশি ওয়েট না করে এখন আমরা আসলাম মাঠের ভিতরে, এসে দেখি মানে খাওয়ার প্যান্ডেলগুলো অনেক সুন্দর করছে এদিকে। আর সোজা এসে দেখি মানে বৌদির পানের দোকান। মানে আমি একটা জিনিস ভাবি না ভাই, যে আমি যে মেলা বাড়িতে যাই না কেন এই বৌদিকে আমি দেখি যে ওইখানে মানে আগুন পান নিয়ে বসে আছে, মানে কি বলবো, মানে সব মেলা বাড়িতেই যায়। আর আমরা এদিকে মানে মেলা বাড়ির সব দোকানপত্র একটু ঘুরে ঘুরে দেখলাম যে কীরকম দোকান আসছে না এসে, মানে দোকানপত্র অনেক ভালোই আসছে, কিন্তু দোকানগুলো কিছুগুলো দোকান এখনো মানে কিছুটা বন্ধ আছে। আর আমরা যাবো এখন রাসের ওইদিকে। আর রাসের ওইদিকে আমাকে একটা জিনিসই ভালো লাগলো ভাই, এই জিনিসটা দেখো, মানে মহামিলন, মানে হিন্দু মুসলিম আর কি, মানে এই জিনিসটা সবথেকে আমার ভালো লাগলো। চলো ভেতরে যাওয়া যাক। তারপর ভেতরে এসে দেখি মানে রাসটি মানে যে আসতেছে সে ঘুরাইতেছে। তারপর আমি ভাবলাম যে না আমিও একটু ঘুরে নেই, দেখি কীরকম লাগে। তারপর আমি গেলাম, দেখতে পাচ্ছেন মানে ঘুরাইতেছি, মানে অনেক ভারী জিনিসটা। আর মামুকে বললাম যে মামু জিনিসটা অনেক ভারী, তখন মামু গিয়ে বললো যে এইভাবে ঘুরাইতে হয় দেখো। আর এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন যে ঠাকুরগুলো বসায়নি, কিন্তু আজ বসিয়েছে, মানে আমরা এক এক করে দেখতেছি সবগুলো ঠাকুর। আর মামুকে দেখো মানে গানের তালে তালে গান বলতে বলতে মানে একটা বাচ্চার গায়ে হুঁচট খেয়ে গেল ভাই, মানে কি আর বলবো, মানে সব জায়গায় পাগলামি করে। তারপর আমরা সব ঠাকুরগুলো এক এক করে দেখতেছি, আর দেখতে দেখতে ভাই শেষই হচ্ছে না, মানে অনেকক্ষণ ধরে ঘুরলাম, মানে চতুর্দিকে ঘুরলাম, সব ঠাকুরে দেখলাম, অনেক ভালো লাগলো।
আর এইদিকে দেখো স্টেজটি, মানে এটা কিসের স্টেজ বলতে পারলাম না। তারপর আমরা এই সাইডে আসলাম, এই সাইডে এসেও দেখি মানে অনেকগুলো ঠাকুর এখানে বসা আছে। তারপর সামনের দিকে একটু এগোলাম, আর এগিয়ে দেখি মানে এখানে একটা বড় একটা মন্দির। তো আমরা ভাবলাম যে এখানে গিয়ে দেখা যাক এখানে কি আছে। আর গিয়ে দেখি মানে এখানে বড় ঠাকুর থাকার কথা, কিন্তু এখানে অনেক ছোট ছোট রাখছে, জানি না এখানে বড় আসবে কি না আসবে। তো আমরা বেশি লেট না করে আমরা সবগুলো ঠাকুর দেখা প্রায় শেষই করলাম। তো গাইজ, আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, আর দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা একটু শেয়ার আর ফলো করে দিবেন। Good bye.